নিজের চেয়ে 10 বছরের বড় বাবার বন্ধুর ছেলেকে বিয়ে করার কথা ভাবতেই চমকে উঠল তরি। তাও আবার মাত্র 18 বছর বয়সে। না না, এটা হতে পারে না। এক নয়, দুই নয়, প্রায় আট গোটা 10 দশকের মতো বয়সের পার্থক্য। পাত্রের নাম আহসান সারোয়ার। তরির বাবার বন্ধু, বাল্যবন্ধুর ছেলে। পেশায় ব্যবসায়ী, বাবার সঙ্গে ব্যবসার কাজ সামলায়। তবে তরি মানুষটাকে ছোটবেলায় কয়েকবার দেখলেও বড় হবার পর তার সঙ্গে সাক্ষাতের সংখ্যা মাত্র 2। তরি চোখ বন্ধ করে সে স্মৃতিচারণ করতে লাগলো। আবছা আবছা কিছু মনে পড়ল। লোকটার উজ্জ্বল শ্যামলা বর্ণের চেহারা, কণ্ঠস্বর বেশ ভারী, মুখমণ্ডল ছিল অকৃত্রিম আভিজাত্যের ছাপ। আহসান নামক লোকটির কথা ভাবতে তরি সর্বাঙ্গ সহসা কেঁপে উঠল। চোখ খুলে সে এদিক ওদিক তাকালো। এরপর অপরিচিত আগন্তুকের সঙ্গে সে কীভাবে সারা জীবন কাটাবে কথা দূর থেকে লোকটির দিকে সে কখনো মাথা তুলে সরাসরি তাকাইও দেখেনি। তরি আর কিছু ভাবতে পারল না। এক দৌড়ে ছুটে গেল মা মনোয়ারার কাছে। মনোয়ারা চাল থেকে কঙ্কর বাছতে ব্যস্ত। নিজের স্তব্ধতা বোধ কাটানোর সহায় হিসাবে তরি ওড়নায় আঁচল হাত দিয়ে মুড়ামুড়ি করতে লাগলো। মনোয়ারা স্বল্প আওয়াজ পেয়ে মেয়ের দিকে ফিরে তাকালো। তরির মাথা নিচু দেখে কিছুটা আন্দাজ করতে পারল মায়ের মন বলে কথা। তরি ভীত স্বরে বলে, মা, আমি কিছু বলতে চাই। মনোয়ারা জবাব বললেন, বলো, আমি তো মুখ বেঁধে রাখিনি তোমার। তরি মাথা নিচু করে বলল, বিয়ের বিষয়ে কথা বলতে চাই। মনোয়ারা চালের পাত্র ছেড়ে সোজা হয়ে বসে মেয়ের দিকে তাকালেন। তরি এবার মায়ের কাছে এসে বসল। ইতস্তত বোধটা যেন কিছুটা কমল তার। শান্ত গলায় বলল, আমি এই বিয়েটা করতে চাই না। মনোয়ারা প্রতি উত্তরে বললেন, কেন? পাত্রের ভেতরে কোনো কমতি আছে? স্বভাবের কোনো দোষ দেখেছ কি? তরি আড়ষ্ট করে বলল, আমি আরও পড়তে চাই, জানতে চাই বিয়ে হলে পড়াশোনার কি হবে। মনোয়ারা শান্ত স্বরে বললেন, পড়াশোনার ব্যাপারে কখনো বাধা দেইনি, ভবিষ্যতে কখনো বাধা দেব না। পড়াশোনার ব্যাপারে পাত্রপক্ষেরও কোনো দ্বিমত নেই। ইচ্ছে থাকলে বিয়ের পরও পড়াশোনা চালিয়ে নেওয়া যায়। আহসান তো বাচ্চা আছে, ছেলে নয় যে তোমার বই খাতা কুটি কুটি করে ছিঁড়ে দিবে। তরি অত্যন্ত নরম স্বরে বলল, ওনার বয়সটা খুব বেশি, গুণে গুণে আমার চেয়ে 10 বছরের বড়। মনোয়ারা উত্তরে বললেন, আমার আর তোমার বাবার বয়সের পার্থক্য 10 বছর, তবুও কি আমাদের মধ্যে কোনো অশান্তি, ঝগড়া, বিভেদ দেখেছ কখনো? তরি নিচু স্বরে বলল, কিন্তু আমি তো। মনোয়ারা আর বাকি কথাটুকু শোনার অপেক্ষা করলেন না। কঠিন স্বরে বললেন, পড়াশোনার বিষয়টা তোমার নিখুঁচি বাহানা। পাত্র তোমার পছন্দ হয়নি এই তো? তবে কেমন পাত্র চাও? রাজপুত্র? ঘোড়ায় চড়ে পরীর দেশ থেকে তোমায় নিতে আসবে? এসব অহেতুক আশাকে মন থেকে বিতাড়িত করো। রাজপুত্র বিয়ে করতে হলে তোমাকেও রাজকন্যা হতে হবে। তুমি কি রাজকন্যা? তরির দিকে প্রশ্নের বাণ ছুড়ে দিতেই তরি এদিক ওদিক মাথা দুলিয়ে বোঝালো। মনোয়ারা কণ্ঠস্বর এবার কিছুটা নরম হলো। মেয়েকে কোমল হয়ে বললেন, বাপ মরা মেয়েদের এই সমাজে কেউ মূল্য দেয় না মা। তোমার বাবা আমাকে নিঃস্ব করে দিয়ে চলে গেছেন। বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই। তোমাকে আর গুনে গুনে বুকে জড়িয়ে ধরে ভয়ে রাত কাটাতে হয়, পাছে যেন কেউ আশ্রয় অবধি না কাটাতে পারে। আমার কিছু হয়ে গেলে গুন গুন তোমাকে কে দেখবে? জানি আমি তোমাকে হয়তো এখন খুব কঠিন হৃদয়ের পাষাণ বলে মনে হচ্ছে, কিন্তু আমি তোমার ভালো বই মন্দ ভাবছি না। তোমার বড় চাচা তার জুয়ারি ছেলের সঙ্গে তোমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমি একা তোমায় সুরক্ষিত করতে পারবো না। ভেবে নাও আমি নিজের জায়গায় আহসানকে রেখে তার হাতে তোমাকে তুলে দিচ্ছি। এইটুকু বিশ্বাস আমাকে করতে পারো। তরি কোনো জবাব দিল না। মায়ের যুক্তির কাছে সে হেরে গেছে। শুধু মাথা দুলিয়ে হাঁ বোঝালো। মনোয়ারা যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। স্বামী হায়দারকে হারানোর পর থেকে সংসারে একের পর এক ঝামেলা যেন লেগেই রয়েছে। বাড়ির কর্তা ব্যতীত দুটি সন্তান এক হাতে নিজে মানুষ করা চারটিখানি কথা না। হায়দার গত হয়েছেন 6 মাস, তবে মনোয়ারা মনে হয় এই যেন 6 নয় 9 বছর। সম্পদ নিয়ে হায়দারের ভাই বোনদের দ্বন্দ্ব বিবাদের অন্ত নেই। অপরদিকে হায়দারের বড় ভাই হারুনের চোখ পড়েছে নিজ ভাতিজি তরির দিকে। যে কোনো মূল্যে তরিকে নিজের নেশারু জুয়ারি ছেলের সঙ্গে বিয়ে করে গড়ে তুলতে হবে। হায়দারের বেঁচে থাকাকালীন হারুন বেশ কয়েকবার প্রস্তাব পাঠিয়েছিলেন। হায়দার তা কৌশলে এড়িয়ে গেছেন। কেউ কি চাইবে নিজের মেয়েকে অমন পাত্রের সাথে তুলে দিতে? পরিস্থিতি আজ হাতের বাইরে চলে গেছে। হারুন বিভিন্ন কলা কৌশল তরিকে হাত করতে চাইছে। তরির পেছনে যেন উঠে পড়ে লেগেছে। তাই পরিস্থিতি সামাল দিতে হায়দারের ছোটবেলার বন্ধু ও ব্যবসায়ী সঙ্গী মাজদাক সারোয়ারকে বিবাহযোগ্য ছেলের সঙ্গে নিজ কন্যার বিয়ে ঠিক করেছেন মনোয়ারা। হায়দারের কাছে যে অনেকবার শুনেছেন আহসানের কথা, সরাসরি দেখেছেও। আচরণে গগনচুম্বী নম্রতা, ভদ্রতা, মিষ্টাচারীও বেশ তার। আহসানকে হাতছাড়া করার মতো ভুল আনোয়ারা করতে চাননি। নিজে থেকে বিয়ের কথা তুললেও বড্ড ইতস্তত বোধ করেছিলেন। কিন্তু অদৃষ্টের কি লীলা খেলা, মনোয়ারা বিস্মিত হয়ে গেলেন যে শোভা জন্য তরিকে বিয়ে বসলে কোনো দাবি দাওয়া ছাড়াই। যোগ্য পাত্রকে হাতের মুঠোয় পেয়ে মনোয়ারা আরও বিলম্ব করলেন না। বিয়ের পাকাপোক্ত কথা শেষ করে দ্রুত বিয়ের আয়োজন শুরু করলেন। একগুচ্ছ অনিচ্ছা নিয়ে তরি বিয়েতে রাজি হলো। নিতান্ত মায়ের কথা ভেবে তাকে বিয়েটা করতে হচ্ছে, নাহলে তার চেয়ে বয়সে এত বড় লোককে সে বিয়ে করতে বয়েই গিয়েছিল। তরির বান্ধবী তার বিয়ের কথা শুনে হেসে কুটি কুটি। তরি বারবার বলতো পড়াশোনা পর্ব চুকিয়ে সে বিয়ের পিঁড়িতে বসবে। আজ তার সেই মিথ্যা অহংকার চূর্ণ হওয়ার পথে। তরি বান্ধবীরা যখন তার বিয়ে নিয়ে খুচরো আলাপে ব্যস্ত, তরি তখন মন খারাপে আসক্ত। তার বাবা বেঁচে থাকলে কখনো তাকে এরূপ পরিস্থিতিতে পড়তে হতো না। কিরে বউ, সমাজে সাজের বহর তো ভালোই দেখছি, যেন এক লাল পরী। এত সেজেগুজে লাভ কি? রাতে তো দুলাভাই সবকিছুর উপরে তাণ্ডব চালাবে। তরি নিজের বান্ধবীর মিশমির এরূপ বক্তব্য শুনে মুখ নামিয়ে নিল। অন্যরা হেসে ফেললেও তরি হাসল না কিংবা লজ্জা পাওয়ার ভানও করল না। খুব গম্ভীর করে বসে রইল। কাঁটার মতো বিঁধছে তার গায়ে কথাগুলো। তবে তরির বান্ধবী গগনের হাসি ঠাট্টা বেশিক্ষণ স্থায়ী হলো না। মনোয়ারা এসে সকলকে বললেন, কাজী সাহেব নিচে এসে বসে আছেন, বরযাত্রাও এসে গেছে, তাড়াতাড়ি তরিকে নিচে পাঠাও। মনোয়ারা তাড়া দিয়ে তরিকে নিচে পাঠিয়ে দেওয়া হলো। তরি নিচে গিয়ে বসাতে কাজী সাহেব গিয়ে বিয়ে পড়াতে শুরু করলেন। তরি মাথা নিচু করে বসে রইল। তরির অপর পাশে বরের পাশে বসে থাকা আহসানকে একবারও মাথা উঁচু করে দেখার প্রয়োজনও বোধ করল না। কবুল বলার ঠিক আগ মুহূর্তে তরি মাথা তুলতে পরস্পরের চোখাচোখি হলো। তরি মুহূর্তে নিজের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নিলে। সরাসরি না বললেও তরি নিজের চোখের ভাষায় বলে দিল সক্ষম ছিল যে এই বিয়েতে রাজি নয়। অপর এরপর দুই পক্ষের সম্মতি দান ও কবুল বলার মাধ্যমে বিয়ে কার্য সম্পাদন হলো। মনোয়ারা তরির দিকে তাকিয়ে চোখ মুছলেন। তরির বিয়ে নিয়ে হায়দারের কত স্বপ্ন ছিল। সব সময় বলতেন তরিকে তিনি রাজপুত্রের সঙ্গে বিয়ে দেবেন। তরি পড়াশোনা করে অনেক বড় হবে। মনোয়ারা কখনো ভাবেননি হায়দার চলে যাওয়ার পর সবকিছু এভাবে এলোমেলো হয়ে যাবে। তরির বিয়েতে তার চাচা ফুপিদের দাওয়াত করলেও হারুনের জের ধরে কেউ আসেনি। পাড়া প্রতিবেশী স্বল্প মানুষ নিয়ে বিয়েটা হয়েছে। সাত পাঁচ ভাবতে ভাবতে তরির বিদায় বেলা এগিয়ে এলো। বিদায়ের সময় মা মেয়ের উভয়ের কান্না দেখে সকলের চোখে পানি চিকচিক করছিল। 9 বছরের ক্লাসে পড়ুয়া পড়ুয়া অবুঝ গুনগুন তো কিছুতেই বোনকে ছাড়তে চাইছিলেন না। নিজের নরম কোমল হাত দিয়ে তরির শাড়ির আঁচল আগলে ধরে বসে রইলেন, কিন্তু বিশেষ সুবিধা করতে উঠতে পারলেন না। তরি কাঁদতে কাঁদতে গাড়িতে উঠে বসল। গাড়ির মাঝ বরাবর সিটে বসছে সে, বাম সাইডে বসছে আহসান নামক অসহ্য লোক। ডান সাইডে একটা কম বয়সী মেয়ে, খুব সম্ভবত সে আহসানের বোন। তরি সেখানে তেমন মনোনিবেশ করল না। তার এক বুক ফেটে যাচ্ছে। চেনা মানুষগুলো ছেড়ে যেতে তার বড্ড কষ্ট হচ্ছে। আচ্ছা, গুনগুন কীভাবে তাকে ছাড়া থাকবে? তরিও যে গুনগুনকে ছাড়া থাকতে পারে না। এবার এক অভূতপূর্ব ঘটনা ঘটল। বাম পাশ থেকে একটা হাত আকাশি রঙের রুমাল এগিয়ে দিল তরির দিকে। তরি ঝাপসা চোখে নিজের বাম পাশের দিকটায় তাকালো। উজ্জ্বল শ্যামলা বর্ণের একজন পুরুষ। ললাটে তার বিন্দু বিন্দু ঘাম। থুতনিটা বেশ কিছুটা ঘামের ছিটে ফেটা দেখা যাচ্ছে। কালো চোখের মণির চারপাশে অবাধে বিচরণ করছে ঘন পাপড়ি। তরি খানিকের জন্য সবটা ভুলে গেল। ব্যক্তিটি তরিকে ফের বিস্মিত করে দিয়ে বলল, কেঁদো না তরি। ভারী পুরুষালী কণ্ঠ শুনে তরি ঘোর কাটল। মুহূর্তের মাঝে চোখ ফিরিয়ে নিয়ে কাঁপা কাঁপা হাতে রুমালটা দিয়ে চোখ মুছল। পুরোটা পথ সে একবারও নিজের বাম পাশে ঘুরে তাকিয়ে দেখবার প্রয়োজন অবধি বোধ করল না। কিছু সময় অতিবাহিত হওয়ার পর আহসানের বাড়ির সামনে এসে গাড়িটা থামাতে সকলে যেন তরিকে ঘিরে দেখল। তরি ভয়ে উদ্বিগ্নতায় কিছুটা পিছিয়ে গেল। ঘোমটার ফাঁকে মাথা উঁচু করে তার চারপাশটা ভালো করে দেখল। এটাই নামে বুঝি শ্বশুর বাড়ি। তরির ভাবনায় সুতো কাটা পড়ল। একজন বৃদ্ধ নারী তরির সামনে আসতেই মাজদাক সোহেল তরিকে উদ্দেশ্য করে বললেন, মা, এটা তোমার দাদি শাশুড়ি মধু বিবি, সালাম করো তাকে। তরি মাথা ঝুঁকিয়ে পা ছুঁয়ে সালাম করার আগে মাজদাক ফের বললেন, আহা, এভাবে মাথা নিচু করে সালাম করতে নেই, তুমি সাধারণভাবে সালাম দাও। তরি একটা লম্বা সালাম দিল। মধুবিবি সালামের জবাব নিতেই তরি আলতোভাবে ঢোক গিলল। কেমন যেন ভয় লাগছে তার। মধুবিবি এগিয়ে এসে নিজ গলা হতে একটা মোটা সোনার হার খুলে তরির গলায় পরিয়ে দিয়ে বললেন, এ হার যত্ন কইরা রাখো, আমাদের বংশের ধারা এটা। তুমিও তোমার নাতির বউরে এটা তার বিয়ার দিন পরাইয়া দিবা। তোমার কাছে আমানত রাখলাম। তরি মাথা নাড়ালো। সিরিয়ালে সে দেখেছিল নায়িকার বিয়ে হবার পর নায়কের দাদি কথায় কথায় নায়িকাকে অপমান করে, সংসারে শুধু অশান্তি করে। কিন্তু বড় বিস্ময়কর বিষয়, তরির এই বৃদ্ধটিকে মোটেও সেরকম মনে হচ্ছে না। আশ্চর্য, উনি এখনো তরিকে অপমান কেন করছেন না? রাগচটা স্বরে কেন বলছেন না যে তোমাকে এই বাড়ির বউ হিসাবে মানি না, এক্ষুনি বেরিয়ে যাও এই বাড়ি থেকে, এ বাড়িতে তোমার কোনো ঠাঁই নেই। বিয়ে উপলক্ষে রুমির কাজের শেষ নেই। এই ঘর থেকে ও ঘর ওটা আনা, সেই ঘর থেকে এটা আনা, সব তো তাকেই করতে হচ্ছে নাকি? নতুন বউয়ের জন্য শরবত নিয়ে যাওয়ার পথে বিরাট জোরে ধাক্কা খেল সে। বাড়ির ট্রে হাতে রুমি বড় বড় চোখে দেখল, এটা তার কেউ নয়, ভাইয়ার একটা বাঁদর বন্ধু আছে, তার নাম রঙ্গন। এই বাঁদরটাকে বিয়েতে দাওয়াত দেওয়ার কী প্রয়োজন ছিল? লেজকাটা বাঁদর। শোভা আর আহসানের বোন রুমি তরি একটা ঘরে বসিয়ে রেখে গেছে। ফুল নামক বস্তুর প্রতি তরির ছোটবেলা থেকে এক বিশেষ দুর্বলতা রয়েছে, কিন্তু আজ যেন সবকিছু কেমন ম্লান লাগছে। পুরো ঘর ফুল দিয়ে সাজানো, তবুও তরির সেসবের প্রতি বিন্দুমাত্র আগ্রহ কাজ করছে না। বরং ইচ্ছে হচ্ছে হাত দিয়ে সব কুটি কুটি করে ছিঁড়ে দিতে। বিছানার মাঝে আবার ফুল দিয়ে লাভ বানানো হয়েছে, তাতে লেখা আছে A+T। এর মানে আহসান, টি মানে তরি। তাদের দুজনের নাম কি তবে একসঙ্গে জুড়ে গিয়েছে? ঘরে তরি ব্যতীত কেউ নেই। দরজার বাইরে থেকে অনেক হট্টগোলের আওয়াজ আসছে। তরি অবশ্য সেদিকে মন নেই। গুনগুনে কাঁদো কাঁদো মুখখানা চোখের সামনে ভেসে উঠতেই তরি ফের কেঁদে ফেলল। কপাল ছুঁয়ে নোনা পানির স্রোত বয়ে গেল। পেয়ে পেয়ে তরি বড় একটা গোমটা তুলে শটান করে বসে রইল। গোমটার আড়ালে টলটলে অশ্রু মুছতে ব্যস্ত হয়ে গেল সে। হঠাৎ কি যেন ঠিক নড়ে উঠল। তরি ভয়ে সিলিং ফ্যানের দিকে তাকালো। শৈশবের ভয় যেন মাথাচাড়া দিয়ে মনের মধ্যে ঢুকে গেল। সিলিং ফ্যানটা খুলে পড়বে না তো গায়ে? তবে ঘটনা ঘটল তার ঠিক উল্টো। সিলিং ফ্যানের কিছুই হলো না। বিকট শব্দে তরি যে বিছানায় উপরে বসেছিল সেটা ভেঙে গেল। তরি ভয়ে ছিটকে বিছানার অপর হাতলটা ধরে এক প্রকার নিজেকে বাঁচিয়ে নিল। অযাচিত প্রকট শব্দে আওয়াজে সবাই যেন ঘরে হানা দিল। দরজা দিয়ে বড় ভাই বড় ছোট দেখলে উকি ঝুঁকি করে তরিকে দেখতে লাগলো। সেই মুহূর্তে পুরো বাড়িতে রটে গেল নতুন বউয়ের খাটের উপর বসে খাট ভেঙে ফেলেছে। একে তো নতুন পরিবেশ, এর মধ্যে আবার খাট ভাঙার মতো কুৎসিত কাহিনী। ভয়ে ও অস্বস্তিতে তরি জমে গেল। এই অপ্রীতিকর অবস্থা থেকে তরিকে রক্ষা করলেন শোভা। খবর পেয়ে শোভা দ্রুত এসে তরিকে রুমির সঙ্গে অন্য ঘরে পাঠিয়ে দিলেন। সকলে বেশ বকাঝকাও করলেন। পরিস্থিতি শান্ত করে শোভা তরির কাছে গেলেন। অতি নরম সুরে বললেন, তুমি কি ভয় পেয়েছ মা? এই ঘরটা সুন্দর আর বড় বলে সবাই এখানে বাসর ঘর সাজিয়ে দিল। এটা তোমার দাদা শ্বশুরের ঘর ছিল। আত্মীয় স্বজন সকাল থেকে এই ঘরে বসে হেসেছে, খেলেছে। পুরোনো আলমারির খাট তো এত ভার সহ্য করতে পারেনি। তুমি এই জন্য নিজেকে দোষ দিও না, তোমার দোষ নেই। যা ভেঙে যাওয়ার তা ভাঙবেই। তুমি কিংবা আমি কেউ চাইলেও সেটা ধরে রাখতে পারবো না। আহসানের বাবাকে অনেকদিন বলেছি ওই ঘরে খাটটা তুলে দিতে, বেশ নড়বড়ে হয়ে গেছে, নতুন খাট কিনে বসাতে। উনি বাবার স্মৃতি বলে এড়িয়ে গেছেন। আজ ভাঙলো তো ভাঙলোই, নতুন বউয়ের সামনেই ভাঙলো। তুমি আমাকে ক্ষমা করো মা। তরি আড়ষ্টতা কাটিয়ে কথা বলতে পারল না। শোভা আবারও বললেন, এটা তোমার আর তোমার বরের ঘর। আমি কত বলেছিলাম এই ঘরে বাসর সাজাতে। নচ্ছার ছেলে মেয়েগুলো আমার কথা শুনলোই না। আচ্ছা করে বকে দিয়েছে সবগুলোকে। ওই ঘরে ফিরে আহসানের ঘরে আসতে হলো তোমায়। খামাখা তোমায় এত লজ্জায় ফেললাম। শোভা তরির শাড়িটা ঠিকঠাক করে দিয়ে রুমিকে নিয়ে বের হয়ে গেলেন। যাওয়ার সময় আলতো করে ঘরের দৌড় দিয়ে গেলেন। তরি জড়তা সংকোচ আবারও কেঁদে ফেললেন। এত কান্না পাচ্ছে কেন তার? ভয় নাকি লজ্জায়? তরি তুলতুলে কপাল ছুঁয়ে নোনা পানির স্রোত বয়ে গেল। মিনিট খানেক পর দরজা খোলার আওয়াজ পেয়ে তরি নড়ে চড়ে বসল। বড় একটা গোমটা তুলে সটান হয়ে বসে রইল। গোমটার আড়ালে টলটলে অশ্রু মুছতে ব্যস্ত হয়ে গেল। আকস্মাৎ এক বলিষ্ঠ হাত তরির মুখের গোমটা তুলে দিল। তরি চোখ মেলে তাকালো। চোখে বারিধারা চিকচিক করছে। আহসান ক্ষীণস্বরে বলল, এখনও কাঁদছ? আর কেঁদো না। তরি প্রত্যুত্তরে বলল, আমি কিন্তু মোটেও আপনাদের বাড়ির খাট ভাঙিনি, ওটা একাই ভেঙে গেছে। আহসান শান্ত গলায় বলল, আচ্ছা মানলাম, কিন্তু এখন আর কেঁদো না। এত কাঁদলে শরীরের লোনা পানি সব শেষ হয়ে যাবে। পরে সারাদিন স্যালাইন খেয়ে কাটাতে হবে। তোমার বুঝি স্যালাইন খুব পছন্দ? তরি ভেজা গলায় বলল, মোটেও না, ওটা কোনো খাবার জিনিসই নয়। আহসান ঠোঁট টিপে হাসল, হাস্যোজ্জ্বল স্বরে বলল, তাহলে কেঁদো না। তরি কান্না থামিয়ে প্রতিবাদী কণ্ঠ বলল, সবকিছু নিজে গুটিয়ে গুটিয়ে আমাকে কাঁদতে নিষেধ করেছেন। সবকিছু আপনার জন্য হয়েছে আমি জানি। আহসান বিস্মিত হয়ে বললেন, ওমা, এ মেয়ে বলে কি? আমি আবার কি করলাম? তরির মুখে যেন খই ফুটে গেল। রোল কণ্ঠে সে বলল, আপনিই তো আমাকে আমাদের বাড়ি থেকে নিয়ে এলেন। আপনি যদি আমাকে না নিয়ে আসতেন তবে কি আমি এত কাঁদতাম? সব দোষ আপনার। আহসান ঠোঁট এলিয়ে হেসে ফেলল। তরি টলমল চোখে আহসানের হাসি মাখা মুখ অবলোকন করল। আহসান মিষ্টি হেসে বলল, মানলাম সব দোষ আমার, খাট হয়েছে আমার, তবুও তুমি আর কেঁদো না। তরি আহসানের কথায় বিশেষ কান দিল না, উল্টো তাকে উদ্দেশ্য করে বলল, কাঁদবো, আরও বেশি করে কাঁদবো, তাতে আপনার কি? আহসান তরির দিকে এক পলক তাকিয়ে রইল। জবাবে বলল, সবটা তো আমার, এরপরও এই প্রশ্ন? আহসানের এরূপ ঘোর মিশ্রিত কণ্ঠ শুনে তরির মন কেমন করে যেন ঢেউ বয়ে গেল। অস্বস্তিতে চোখ ফিরিয়ে নিতে চাইলেও আহসানের দৃষ্টিতে বাধা পড়ে গেল সে। অদ্ভুত বিষয় তো, লোকটা তার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? তরি আর চোখে আহসানের দিকে তাকিয়ে রুষ্ট গলায় বলল, আপনি এভাবে তাকাবেন না। তরি এরূপ উক্তি শুনে আহসান প্রথমে জিহ্বা দিয়ে ঠোঁট ভেজালো, ফের বলল, কেন তাকালে ক্ষতি কি? আমার বউ, আমি তাকাতেই পারি। তরি ফিলে চমকে উঠল। গায়ের লোমগুলো যেন দাঁড়িয়ে গেল তার। ড্যাব ড্যাব করে মিনিট খানেক আহসানের মুখ পানে চেয়ে রইল। লোকটা কি তাকে বউ বলল? তবে পর মুহূর্তে তরি লজ্জা পেয়ে চোখ নামিয়ে ফেলল। আহসান তরির কার্যকলাপ রুক্ষভাবে লক্ষ্য করতে মনে মনে এক দফা হেসে নিল। তরি নিজের দিকে হাতখানা বাড়িয়ে দিয়ে বলল, আমাকে কি বিশ্বাস করা যায় তরি? তুমি কি বিশ্বাস করতে পারছো আমায়? তরি নির্বিঘ্নে কঠোর স্বরে বলল, না, যায় না। না বোধক উত্তর শুনে আহসান দীর্ঘশ্বাস ফেলল। অনেকটা সময় নিশ্চুপ রইল। তারপর বিছানা থেকে নেমে আলমারি খুলে পরনের উপযোগী জামা কাপড় বের করলো। তরিকে উদ্দেশ্য করে বলল, তুমি বসো, আমি জামা কাপড় ছেড়ে আসছি। তরি কোনো সঙ্গতপূর্ণ উত্তর দিল না। আহসান তার অপেক্ষাও করল না। জামা কাপড় হাতে হাতে তখন যখনই দরজা খুলে বের হতে যাবে, সেই মুহূর্তে তরি বলে উঠল, একটু শুনুন। আহসান পেছন ফিরে তাকালো। তরি মিহিস্বরে বলল, আপনাকে পুরোপুরি বিশ্বাস করা যায় না, তবে একটু একটু করা যায়।
আহসান পাশ ফিরে নিজের বদনখানি ঢেকে ফেলল। মুখে এক চিলতে হাসি নিয়ে সে বলল, আমি এটুকুতেই সন্তুষ্ট। আহসান আর দাঁড়াল না, দরজা খুলে বেরিয়ে গেল। আহসান যাওয়ার পরপরই তরি নিজেকে ক্লান্ত শরীরটাকে বিছানার সাথে সঁপে দিল। সারাদিনের ক্লান্তি দখলের চাপে নিমিষে সে নিদ্রাতে সে তলিয়ে গেল। আহসান দরজা খুলে ঘরে প্রবেশ করতেই থমকে গেল। বিছানায় জুবুথুবু তরিতে ঘুমন্ত অবস্থায় দেখে সে নমনীয় হয়ে পড়ল। বালিশটাকে নিয়ে তরির সন্নিকটে গিয়ে বসল। তরির মুখোমুখি বালিশটা রেখে সে নিজেও শুয়ে পড়ল। আহসান এক দৃষ্টিতে তরির দিকে তাকিয়ে রইল, পলক যেন পড়ছে না। এই ভারী জামা কাপড় নিয়ে মেয়েটা পড়ে পড়ে ঘুমাচ্ছে কি করে? সে চলে যাওয়ার পর ভারী শাড়িটা বদলে নিলেও তো পারত। এত খামখেয়ালি হলে কি চলে? আহসান তরির শাড়িটা আঁচলটা হাত দিয়ে স্পর্শ করলো, নাকের সামনে নিয়েও ঘ্রাণ নিল। কেমন একটা নারী সুলভ ঘ্রাণ। এই লাল টুকটুকে গম্ভীর মেয়েটা কি আসলে তার বউ? মুহূর্তে স্বপ্ন ভেবে আহসান নিজের হাতে চিমটি কাটলো, বেশ ব্যথা লাগলো। মুখাবয়ের উপরে রোদ্দুরের তীব্র ঝলকানিতে অস্তিত্ব টের পেতেই ঘুম ভেঙে গেল তরি। চোখ মেলাতে দেখলো আহসানের ঠিক তার বরাবর মুখ গুজে ঘুমিয়ে আছে। শীতল দেহে তীব্র যৌবনের চাপ। তরি কেমন নড়ে চড়ে উঠল। এক মনে তাকিয়ে রইল স্বামীর পানে। মানুষটাকে দেখে কালকে যতটা ভয় লেগেছিল আজ মোটেও সেরকম লাগছে না। আচ্ছা, লোকটা কি আদতে আসলে এরকম শান্ত? তরি তর্জনীটা স্বামীর ঠিক গাল বরাবর রাখলো। চাপ দাড়িগুলো আলতো হাতে ছুঁয়ে দেখলো। এরপর থুতনি ছুঁয়ে দেখার জন্য যখন অন্য হাত বাড়াতে যাবো, আকস্মাৎ আহসান ঘুম থেকে উঠে গেল। ফোলা ফোলা চোখে তরিকে দেখলো। তরি অস্বস্তিতে চোখ নামিয়ে নিল। আমতা আমতা করে বলল, মশা বসেছিল। আহসান পাশ ফিরে শুয়ে পড়ল। তরি সংকোচে মুচকি হাসতে হাসতে বলল, আচ্ছা। আহসানের উত্তর শুনে তরি দীর্ঘ নিঃশ্বাস ফেলল। ভাগ্যিস লোকটা টের পায়নি। তরি বিছানা থেকে উঠে বসলো। তার আর ঘুম আসছে না। আলমারির ওপাশ থেকে লাগেজটা নিয়ে সেটা খুললো। পরনের জন্য একটা শাড়ি বের করলো। মনোয়ারা তরিকে বারবার বলে দিয়েছেন বিয়ের পরের দিন নতুন বউ শাড়ি পরে। মনোয়ারা নিজেকে তরির গাঢ় নীল রঙের শাড়িটা কিনে দিয়েছেন, সঙ্গে মানানসই ব্লাউজ বানিয়ে রেখেছেন দর্জিকে বলে। তরি শাড়ি হাতে পা টিপে টিপে গোসলখানায় গেল। গোসল শেষ করে গাঢ় নীল রঙের শাড়িটা পরে তোয়ালায় মাথায় করে বসলো। আহসান তখন সবেমাত্র বিছানা থেকে উঠে বসেছে। তরিকে নীল রঙের শাড়ি দেখে বড়সড় চমক। পানি পড়ে কোমর পিঠে ভিজে যাচ্ছে। তরি অন্যমনস্ক হয়ে বারবার তোয়ালে দিয়ে চুল মোছার বৃথা চেষ্টা চালাচ্ছে। আহসান চোখ ফেরালো না। উজ্জ্বল দৃষ্টিতে সে তরিকে বারংবার ঘুরে ফিরে গভীরভাবে পর্যবেক্ষণে ব্যস্ত। পর্যবেক্ষণের মাত্রা এতটাই গভীর যে এক পর্যায়ে আহসান মনে হলো সে চাইলে তরি চুল বেয়ে পড়া পানির ফোঁটাগুলো নিমেষে গুনে গুনে শেষ করতে পারবে। আনমনে তার চোখ পড়ল তরির পিঠের ব্লাউজের ফিতার দিকে। অবহেলিত ফিতা দুটো খোলা। এত নিখুঁত বিষয়বস্তুর মাঝে এইটুকু ভুল ঠিক মানাচ্ছে না। এই অবাধ্য জিনিসগুলো একটু বাঁধনে বাঁধা দরকার। আহসান তরির ঠিক পেছনে গিয়ে দাঁড়ালো। পিঠে টান অনুভব করতে তরি একবার পিছনে ফিরে তাকাতে চাইল, তবে আয়নায় আহসানের প্রতিচ্ছবি দেখে আর পিছু ফিরল না। আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল। ফিতাটুকু বেঁধে দিতে গিয়ে আহসান তরির মসৃণ পিঠের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। কোমল হৃদয়ে উত্তাপ বয়ে গেল যেন। প্রথমে দ্বিধাবোধ করলেও মনের নিকট দ্বিধা যেন বাধা পড়ল। আলতো করে ঠোঁট ছুঁয়ে দিল তরির পিঠ দেহে। আকস্মিক বৈধ ছোঁয়ায় তরির যেন কেমনে মিইয়ে গেল। এরূপ স্পর্শ সে কখনো আগে পায়নি। পেছন ফিরে লাজে সে আহসানের বুকে মুখ লুকালো।
দ্রুত সরে গেল। মানুষটাকে কাল রাতেও তার বড্ড মন্দ বলে মনে হয়েছিল। আজ তার স্পর্শে বিন্দুমাত্র খারাপ লাগছে না কেন? শোভা তখন নাস্তার টেবিল সাজাতে ব্যস্ত। তরি তার সামনে এসে দাঁড়াতে ঠোঁটে ঝলমলে হাসির ঝলক দেখা গেল। মাজদাক টেবিলের ঠিক সাইডের সারির চেয়ারে বসে এক মনে পেপার পড়ছিলেন। তরিকে দেখে পেপার ভাঁজ করে ফেললেন। তরি জড়তা সংকোচ মাজদাককে সালাম দিল। মাজদাক তরির সালামের জবাব দিলেন। ফের তরিকে উদ্দেশ্য করে বললেন, তোমাকে দেখলে আমার বুকের ভেতরটা ফেটে যায় মা। তোমার বাবা কতটা অমায়িক ব্যক্তিত্বের মানুষ ছিলেন সেটা শুধু আমিই জানি। ভাবতে পারিনি হায়দার এভাবে চলে যাবে। চায়ের আড্ডায় তোমার বাবার স্থানটা যখন ফাঁকা দেখি না, কতটা শূন্য মনে হয় তোমাকে বলে বোঝাতে পারবো না। সেই ছোটবেলা থেকে হাসি খেলা দুষ্টামি করে একসঙ্গে বড় হয়েছি। আহারে বন্ধু আমার। স্বভাবত তরি খুব আবেগপ্রবণ একটি মেয়ে। বাবার প্রসঙ্গ উঠতেই চোখ ঝাপসা হয়ে গেল তার। বিষয়টা লক্ষ্য করতে শোভা নিজ স্বামীকে বললেন, দিলে তো এ সকাল সকাল মেয়েটাকে কাঁদিয়ে। সকালবেলা এসব না বললে কি হতো না তোমার? মাজদাক অতি নরম সুরে তরিকে বললেন, কেঁদো না মা, তোমার বাবাকে আমি কথা দিয়েছি আমি কখনোই তোমার চোখে জল আসতে দেব না। তোমাকে কাঁদতে দেখলে হায়দার কিন্তু আমার সঙ্গে অভিমান করবে। তরি শাড়ির আঁচল দিয়ে চোখটা মুছে ফেলল। বাবার কথা মনে পড়লে তার খুব কষ্ট হয়। খুব সকালে নাস্তা খেয়ে উঠবার সময় মধু বিবি বেশ কিছুক্ষণের তরির গতিবিধির দিকে লক্ষ্য রাখলেন। তরিকে ডাক দিয়ে কিছু বলতেও চাইলেন, তবে পরিবারের অন্যান্য সদস্যদের সামনে এত খোলামেলা বিষয় আলোচনা বাঞ্ছনীয় না ভেবে আর বললেন না। কিন্তু তরির ভেজা চুল দেখে আত্মতৃপ্তি পেলেন। তখনই শোভা তরির হাতে এক কাপ চা দিয়ে বললেন, আহসানকে দিয়ে এসো। নাস্তা শেষে চা না পেলে তার আবার মাথা ব্যথা হয়। তরি চায়ের কাপ নিয়ে সোজা ঘরের দিকে গেল। আহসানের দিকে চায়ের কাপটা এগিয়ে দেওয়ার সময় তরির হাতটা চকচক করে কাঁপছিল। চায়ের পিরিজে ফোঁটা কয়েক চাও পড়ে গেল। আহসান কাপটা তুলে নিয়ে টেবিলে রাখলো। নরম সুরে বলল, এত কাঁপাকাঁপি কেন? গরম জিনিসে ভয় হয় বুঝি? তরি ঠোঁট কামড়ে উত্তর দিল, গরম চা ভয় লাগে না, কিন্তু। আহসান চায়ের কাপটা হাতে তুলে তারপর একটা চুমুক দিয়ে বলল, তারপর বলল, কিন্তু কি? তরি বড়সড় ঢোক গিলে বলল, আপনি আমার সামনে এলে আমার বুক কাঁপে, হাত পা কাঁপে। সত্যি বলছি, আমার আগে এরকম কিছু ছিল না। এখন কেন এসব হচ্ছে আমি জানি না। আচ্ছা, আপনারও কি এমন হয়? আহসান মনে মনে একদাপ হাসল। চায়ের কাপটা টেবিলে রেখে তরির সামনে এসে দাঁড়ালো। অত্যন্ত গভীর গলায় বলল, হ্যাঁ হয়তো, কিন্তু হাত কাঁপে না, পাও কাঁপে না, বুক কাঁপে। আবার মনে হয় বুক যেন কেউ ড্রাম পেটাচ্ছে, কেমন দুকদুকানির আওয়াজও হয়। তরি মিনিট দেড়েকের মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। নিচু স্বরে বলল, সত্যি? আহসান তরির ডান হাতটা নিজের হাতের সঙ্গে মিশিয়ে ফেলল। তরির অত্যন্ত সন্নিকটে গিয়ে বলল, হ্যাঁ, এই যে আমার বুক, মাথা রেখে কান পেতে শুনে দেখো। তরি এবার সত্যি সত্যি স্বামীর বুকে মাথা রাখলো। না, মানুষটা মিথ্যে বলেনি, আসলে কেমন দুকপুক আওয়াজ হচ্ছে।
মাজদাক সারোয়ারের ডাকে দুই যুগলের ঘোর কাটল। তরি স্বামীর বুকে ছেড়ে সরে দাঁড়াল। বাবার ডাক শুনতে পেয়ে আহসান দ্রুত পায়ে হেঁটে বেরিয়ে গেল। তরি দরজার সামনে এগিয়ে গিয়ে আহসানের নীরব প্রস্থান দেখল। দরজার সামনে থেকে সরে আসার সময় একটা নারী কণ্ঠস্বর শুনতে পেয়ে তরি কৌতূহলী দৃষ্টিতে তাকালো। হাস্যোজ্জ্বল একটা নারী অবয় তার দিকে হেঁটে আসছে। মেয়েটাকে তরি চেনে। মেয়েটার নাম রুমি, সম্পর্কে আহসানের ছোট বোন। বিয়ের দিন রুমিকে দেখছিল তরি। রুমে এসে তরি হাত দুটো ধরে বলল, কেমন আছো ভাবি? তরি ইতস্ততভাবে উত্তর দিল, ভালো আছি, তুমি কেমন আছো? রুমি ঠোঁট এলিয়ে হেসে বলল, তুমি চাইলে আমাকে তুই করে বলতে পারো, আমি কিছু মনে করব না। তোমার আর আমার বয়সের পার্থক্য মাত্র 2 বছর। তোমার 18 আর আমার 16। ভেবো না ভাবি বলে তোমার সঙ্গে বাঙালি ননদের মতো ঝগড়া করব। আমি এত হিংসুটে ঝগড়াটে কুটকুটে নই। তুমি কিন্তু আমার সই। তরি যেন বুকে প্রাণ ফিরে পেল। নরম স্বরে বলল, ইস, আমি ভেবেছিলাম তুমি আমাকে সিরিয়ালের মতো গয়না চুরির দায়ে ফাঁসাবে। রুমি পেট চেপে ধরে হাসতে হাসতে বলল, হ্যাঁ, তা তো ফাঁসাবই। পারলে গয়নাগুলো সামলে রেখো, না হলে গয়না না পেলে মা আর বুবু গোপী বাহু সরি তরি বাহু তরি বাহু বলে চিৎকার করে উঠবো, আর আমি তখন ধুমতানা ধুমতানা আর বজ্রপাতের সাউন্ড বাজাবো। না চাইতেও তরি হেসে ফেলল। এবারে সবাই খুব ভালো, কাউকে তরি এখন আর মন্দ লাগছে না। দুপুরে প্রতিবেশীগণ সারোয়ার বাড়িতে হানা দিল। নতুন বউয়ের চাঁদ মুখখানি দেখাই তাদের মুখ্য উদ্দেশ্য। তরি চকচকে উজ্জ্বল শ্যামলা গায়ের রং, কোমর অবধি চুল, নব যৌবনে বিগলিত রূপ দেখে কারো মুখে কোনো রা নেই। প্রতিবেশীরা তরিকে নিয়ে যেমন বিশ্লেষণ মত্ত হতে পারল না, শোভা তাদের সে সুযোগ দিলেন না। খাইয়ে দাইয়ে সকলকে বিদায় করে দিলেন। মধ্যাহ্নভোজের আশায় সে সময় মাজদাক আর আহসানও হাজির হলো। ব্যবসায়িক কাজ সামলাতে গিয়ে প্রায় পিতা পুত্রের দুপুরে খাবার খেতে দেরি হয়ে যায়। শোভা দ্রুত হাতে স্বামী আর সন্তানকে খাবার বেড়ে দিলেন। কোথায় গিয়েছিলেন আপনি? দুপুরে খাবার শেষ করে কাজের স্রোতে সবে ঘরে ঢুকেছিল আহসান। নিজের স্ত্রীর প্রশ্নে বাধা পড়ল সে। হাতের কাজ ছেড়ে তরি প্রশ্নের উত্তরে বলল, কাজে। কাজ যদি না করি তবে তুমি বেকারত্বের অজুহাত দেখিয়ে ছেড়ে চলে যাবে। তরি নির্দ্বিধায় বিজ্ঞের ন্যায় বলল, মোটেও না। মা আমাকে বলেছে সবসময় সুখে দুঃখে স্বামীর পাশে থাকতে। তাহসান তরির দিকে তাকিয়ে মুচকি হাসল। তরির ড্যাব ড্যাব করে তাকিয়ে স্বামীর ঠোঁটের হাসিকে অবলোকন করল। ঠোঁটগুলো তার গোলাপি রঙের। আজকালকার উচ্ছৃঙ্খল ছেলেপেলেদের মতো সিগারেট খেয়ে ঠোঁট কালো করে ফেলা ছেলেদের মতো নয়। তরির ভাবুকতা দেখে আহসান তার দিকে কয়েক ধাপ এগিয়ে গেল। পকেট থেকে মুঠো ভর্তি কাঁচের চুড়ি বের করল। নীল রঙের ঝলঝলে তকতকে চুড়িগুলো তরি হাতে পরিয়ে দেওয়ার জন্য হাত বাড়িয়ে দিল। তরি সে হাত সদরে গ্রহণ করল। উদীয়মান পথিকের ন্যায় নিজের হাতখানা মেলে ধরল স্বামীর দিকে। গোল গোল চুড়িগুলো হাতে পরনের সময় সুরসুরিতে তরি চোখ বুজে ফেলল। আহসান সেসব অগ্রাহ্য করে নিজের কাজে ব্যতিব্যস্ত রইল। চুড়িগুলো সে কিনেছে অতি গোপনে, সকলের অগোচরেই বলা যায়। পকেটে ঝনঝন আওয়াজের শব্দে মাজদাক কয়েকবার সন্দেহজনক দৃষ্টিতে তাকিয়েছিলেন।
আহসান সুকৌশলে পরিস্থিতি সামলে নিয়েছেন। নীল রঙের শাড়িটার সঙ্গে চুড়িগুলো দারুণ মানিয়েছে। তরি চুড়ি ভর্তি হাত দুটো ঝাঁকালো। আহসান নিঃশব্দে চুড়ির সে ঝনঝনায় আওয়াজ শব্দ শুনতে লাগলো। চুড়িগুলো পরস্পরের সঙ্গে বাড়ি খেয়ে সেই অদ্ভুত শব্দ সৃষ্টি করেছে। তা আহসানের কাছে বড়ই মধুর বলে মনে হয়। আজ সকাল থেকে সবকিছু এত অপূর্ব লাগছে কেন তার? কারণটা কি তরি?